এরকম কি 100 বছর পরে বা 50 বছর পরে আসা যাওয়ার কোনো সুযোগ কি আছে? সবাই একমত? একমত। দ্বিতীয় প্রশ্ন, আমরা যে জন্মগ্রহণ করার পরে যে মা বাবা পেয়েছি, যদি এমন কেউ হয় যে সে তার মা বাবাকে পছন্দ করতেছে না বা আমার পছন্দ হচ্ছে না আমার মা বাবা, আমি একটু আপনাদের কাছে জানতে চাইবো, মা বাবা পাল্টানোর কি কোনো সুযোগ আছে? হ্যাঁ, মোটেও নেই। চেষ্টা করে দেখলেই হতো না একবার? আমাদের মা বাবা কে হবেন এটা কে ঠিক করে দিয়েছেন? আল্লাহ। তাহলে এ ব্যাপারে আমরা সবাই একমত। তাহলে দুইটা বিষয় কিন্তু একমত হয়েছে। আমরা কখন পৃথিবীতে আসবো তা ঠিক করে দিয়েছেন আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই আকপিস করার। মা বাবা কে হবেন তাও ঠিক করে দিয়েছেন আল্লাহ। তিন, কোন গ্রামে কোন দেশে আপনি আমি জন্মগ্রহণ করব এটা ঠিক করেছেন কে? আমাকে এখন একটু নড়চড় করার সুযোগ আছে যে আল্লাহ তুমি বাংলাদেশে পাঠাইছো, তাও মাগুরা, নহাটা, মোহাম্মদপুর। তাহলে সৌদি আরবে জন্ম হলে কাবাঘরের পাশে উজু করে দৌড়ে কাবাঘরে যে নামাজ পড়তে পারতাম। এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজ। আরে আমাদের এলাকায় কাদা পানি, তার কত ঠান্ডা, এরকম কোন সুযোগ আছে? এখন কাবাঘরের পাশে জন্মগ্রহণ করা যাবে? যাবে না? যা যাবে, কিন্তু ওখানে নাগরিক হয়ে থাকা কি যাবে? না। এ সিদ্ধান্ত কার? আমি কোথায় জন্মাবো, কোন গ্রামে, কোন পাড়া, এ সিদ্ধান্ত কার? আল্লাহ। আর একটা বলবো, আছে অনেক, তা বলবো না, শুধু আর একটা বলবো, সহজটা। অনেক সময় আয়নার সামনে দাঁড়ায় দেখলেন নিজের চেহারা নিজের পছন্দ হচ্ছে না, এই নাক কি পরিমাণ বোসা, মোটা, কালা, চেহারা কি পাল্টানো যায়? কেন অনেক সময় রাগ করে বলেন, ফের কথা বললে চড়ে চড়ে তোমার চেহারা পাল্টা দেবো। এরকম কি কেউ কোনোদিন কারো চেহারা পাল্টাতে পারিছে? কেন পারিনি? কেন? আমার চেহারা কেমন হবে সেটাও ঠিক করে দিয়েছেন। তাহলে আমরা কয়েকটা বিষয় সবাই একমত হয়েছি। আমরা এখন পৃথিবীতে এসেছি আল্লাহর সিদ্ধান্তে, আমার মা বাবা হয়েছেন আল্লাহর সিদ্ধান্তে, কোথায় জন্মগ্রহণ করব তাও আল্লাহর সিদ্ধান্ত, চেহারা যা হয়েছে তাও, সবাই একটু বলেন।